হ্যালো ভিউয়ার্স, আমি Shariful, Gazipur bike rider. Bhogra বাইপাসের পরে একটি pathao কল পেয়েছিলাম। গন্তব্য ছিল কাওলা দক্ষিণখান। ভাড়া এসেছিল একশো ছেষট্টি টাকা। ওইখানে অনেকক্ষণ বসে থেকে তারপরে উত্তরা রিটার্ন করি।
এটা সফটওয়্যারে ওদের প্রবলেম আছে।
ওইখান থেকে একটি কন্ট্রাক্টে ট্রিপ পাই। গন্তব্যস্থল ছিল আহসান মঞ্জিল। ভাড়া দিয়েছিল নামমাত্র দুইশো টাকা। অনেকক্ষণ বসেছিলাম, কোনো যাত্রী পাচ্ছিলাম না, তাই কন্ট্রাক্টে ট্রিপটি নিয়ে নিয়েছিলাম। পুরান ঢাকার এদিকে ট্রিপ বেশি। ভাইটিকে নামিয়ে দেওয়ার পর পরেই Indive আরও একটি কল পাই। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আহসান মঞ্জিল, পুরান ঢাকা। আসতে না আসতেই Indive কল। যাত্রীর অবস্থান ছিল কাজী নজরুল ইসলাম কলেজ, যাবে এনএসইউ ইউনিভার্সিটি। এটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের পরেই। দূরত্ব ছিল বিশ কিলোমিটারের মতো, সময় লেগেছিল পঞ্চাশ মিনিট।
এটা এলপিজি খায়, এলপিজি।
ভাড়া এসেছিল দুইশো পঞ্চাশ টাকা। ভাইটি টি স্টলে চা খাচ্ছিল, এখান থেকে তাকে রিসিভ করলাম।
ভাই
অ্যাপসে এখন আর সেই আগের মতো ভাড়ার রেট নেই। বিশেষ করে শনিবারে পনেরো টাকার বেশি পার কিলোমিটারে খুব কমই পাওয়া যায়। মাঝে মাঝে বিশ টাকা করে পাওয়া যায়, তা খুবই কম পিক আপ আওয়ারে। ভাইয়াটিকে ইউনিভার্সিটিতে নামিয়ে দিয়েই আরেকটি Indive কল পেলাম। লোকটি ছিল ব্লক ডি একশো তেতাল্লিশ নাম্বার এ।
একশো বিয়াল্লিশ নাম্বার বাসা কোনটা
আমি গাজীপুর চৌরাস্তা থেকে প্রতি শনিবার বাইক রাইডের জন্য আসি।
ভাই? একশো বিয়াল্লিশ আপনি কল দিছিলেন Indive?
আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে।
এদিকে তো দেখায় যে একশো বিয়াল্লিশ দেখায় না রোড।
আমাদের মার্কেটটি হচ্ছে গাজীপুর চৌরাস্তা শাপলা ম্যানশনের। এই মার্কেটটি প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ থাকে। এর জন্য আমি প্রতি শনিবার আমার নিজ বাইক নিয়ে pathao রাইড করার জন্য ঢাকায় চলে আসি। সাধারণত চৌরাস্তা থেকে সকালবেলা যাত্রী খুব একটা পাওয়া যায় না, তাই আমাকে প্রায় উত্তরা পর্যন্ত চলে আসতে হয় যাত্রীর জন্য। আজকে ভোগড়া বাইপাস আসার পর একজন যাত্রী সিগন্যাল দেয়।
আজকে টঙ্গী থেকে একটি কল পেয়েছিলাম এয়ারপোর্টের পরে, যাত্রীর গন্তব্যস্থল ছিল। যাই হোক, তাকে দিয়ে যাত্রা শুরু। এই বাইকটি যাবে বনানী কবরস্থান। তার ভাড়া এসেছিল একশো দশ টাকা, দূরত্ব ছিল ছয় কিলোমিটার। তাকে নামিয়ে দিয়ে বনানীতে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। এখানে আরও অনেক bike Rider ছিল। একজন যাত্রী আসলে অনেকজন রাইডার তাকে ঘিরে ধরে, তাই একটু ফাঁকা জায়গায় ভিতর দিকে চলে যাচ্ছিলাম। তখনই একটি পাঠাওয়ে পার্সেলের অর্ডার আসে। পার্সেল পার্সেলটি যাবে আদাবর। পার্সেলটির ভাড়া এসেছিল একশো ছেষট্টি টাকার মতো। সেন্ডার আমাকে একশো সত্তর টাকা প্রোভাইড করেছিল। এখান থেকে pathao কেটে নিয়েছে তেত্রিশ টাকা। তারা শতকরা পার্সেলে বিশ টাকা করে কেটে নেয়, যেটি আসলেই অত্যন্ত আমার কাছে বেশি মনে হয়। pathao এখন অ্যাপসে খেপে আসলেই খুব একটা বেশি যাত্রী নেই, তাই ঘন্টার পর ঘন্টা অনেক সময় বসে থাকতে হয়। পার্সেলটি নিয়ে যাচ্ছি। এটি ছিল একটি অসাধারণ একটি রাস্তা, সংসদ ভবনের পিছন দিকের রাস্তা। রাস্তার মধ্যে গতিসীমা লেখা আছে চল্লিশ কিলোমিটার, মানে হচ্ছে চল্লিশ কিলোমিটারের উপরে গতি রাখা যাবে না, কিন্তু সাধারণত এটি কেউই মানে না, পঞ্চাশ এরকম স্পিডে ছুটে চলে। এই রাস্তাটি বেশ নিট অ্যান্ড ক্লিন। এই রাস্তা দিয়ে যেতে আসলেই খুবই ভালো লাগে। যাই হোক, যেটা বলছিলাম, আমি গাজীপুর থেকে ঢাকায় বাইক রাইড করি শুধুমাত্র শনিবার। যেহেতু আমি একটি দোকান করি, সপ্তাহে এই দিনটি এ আমাদের মার্কেটটি বন্ধ থাকার কারণে আমি ঢাকা চলে আসি রাইড করার জন্য। ভাড়া কম বেশি হলে যাত্রী নিয়ে নেই, আসলে আমি বসে থাকি না। পার্সেলটির ডেলিভারির গন্তব্যে চলে এসেছি।
এটা নিয়ে আসছি আপনার লোকেশনে আছে
কিছুক্ষণের মধ্যে বাইকটি এসে পার্সেলটি রিসিভ করবে।
কুমিল্লা জেলা রেল স্টোরের সামনে আদাবর।
পার্সেলটি ডেলিভারি করার দুই তিন মিনিটের মধ্যে inDrive আরেকটি কল পাই। আদাবর থেকে ভাই যাবে
আসসালামু আলাইকুম ভাই, Indive থেকে বলছিলাম।
কাফরুল। গন্তব্য ছিল দূরত্ব ছয় কিলোমিটারের মতো, ভাড়া এসেছিল একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
তো ভাইকেই রিসিভ করার জন্য যাচ্ছি।
ওই একটু মানে আপনার প্লেসটার নাম বললে ভালো হতো যদি।
জিজ্ঞাসা। গোল্ডেন। আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অনেক সময় গুগল ম্যাপের রাস্তা এলোমেলো দেখায়, যার জন্য যাত্রীর গন্তব্যস্থলের জায়গার নামটি জেনে নিতে হয়।
গোল্ডেন স্টিক এদিকে কোন দিকে? আদা বর্ষ।
কাফরুল নামিয়ে দিয়ে ইনড্রাইভে আরও একটি কল পাই। অবশ্যই অ্যাপসে রিকোয়েস্ট গ্রহণ করে যাত্রীর সাথে যোগাযোগ করে তার অবস্থানটি জেনে তারপরে রাইডটি শুরু করা উচিত। তা না হলে যাত্রী রিকোয়েস্টটি ক্যান্সেল করে দিতে পারে যদি আপনার কোনো কারণে দেরি হয় বা জ্যামে আটকে যান। তাই রিসিভ করার পর পরই যাত্রীকে অবশ্যই কল দিবেন যারা রাইডাররা আছেন, তারপর তার উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন রিসিভ করার জন্য।
আসসালামু আলাইকুম, থেকে বলছিলাম। আপনার তো রিকোয়েস্ট পাইলাম না।
কিছু কিছু লোক আছে না জেনে ভুল ইনফরমেশন দেয়, তাদের জন্য আসলে আমাদের খুবই সমস্যা হয়।
ইন ড্রাইভে কল দিছেন?
ভাইটিকে নামিয়ে দিলাম যমুনা ফিউচার পার্ক। তার ভাড়া এসেছিল একশো দশ বা বিশ টাকা এরকমের মতো হবে আর কি।
পাঁচশো আটাত্তর নাম্বার বাড়ি।
ভাইটিকে নামিয়ে দেওয়ার প্রায় দশ মিনিট পর বসুন্ধরা আবাসিক থেকে একটি রিকোয়েস্ট এসেছিল inDrive থেকে, একটি আপু যাবে নিউ মার্কেট, দূরত্ব ছিল পনেরো কিলোমিটার।
আটাত্তর কোন দিকে? সামনে। আপনি ইন ড্রাইভে কল দিয়েছেন? জি জি, আটাত্তর নাম্বার দেওয়া, আমি আর আটাত্তর খুঁজে পাচ্ছি না। বাড়ি নাম্বার পাঁচশো আটাত্তর না, লোকেশন এটাই দেখাচ্ছে।
তার ভাড়া এসেছিল দুইশো পনেরো টাকা, সে আমাকে দুইশো বিশ টাকা পে করেছিল। এরপর ইনড্রাইভে আরও একটি কল আসে।
আপনি কল দিয়েছিলেন? হ্যাঁ, জি জি। আপনার নাম?
এই ভাইটি যাবে ধানমন্ডি থেকে
বস।
গুলশান, দূরত্ব প্রায় আট কিলোমিটারের মতো। ভাড়া এসেছে মাত্র একশো টাকা, যেটি আসলেই খুবই ভালো রেট না। আজকে কল খুবই কম, Pathao একেবারে কল নেই বললেই চলে। Indive যাওয়ার রিকোয়েস্ট আসছে তাও দুই কিলোমিটার আড়াই কিলোমিটার এরকম দূর থেকে। ভাইটিকে গুলশান নামিয়ে দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে আরও একটি কল আসে। এই কলটিও আসে inDrive থেকে। গন্তব্যস্থল পান্থপথ, দূরত্ব ছয় কিলোমিটারের মতো। ভাড়া এসেছিল একশো এগারো টাকা, কিন্তু তিনি আমাকে একশো বিশ টাকা পে করেছিল। এই ট্রিপটিতে ভালো ভাড়া পে করেছিল inDrive. ভাইটিকে পিক আপ করলাম। বাইক রাইড করার মজা হচ্ছে ভোর থেকে, মানে সকাল থেকে বিকাল তিনটার মধ্যে।
যায়।
এই টাইমগুলোর মধ্যে রাস্তাতে অতটা জ্যাম পড়ে না, বিশেষ করে বিশেষ করে সকালে। বিকেল চারটা তিনটার পর থেকে প্রচণ্ড জ্যাম। যেই রাস্তা সকালে বিশ কিলোমিটার পার হতে যত সময় লাগে, বিকালবেলা পাঁচ কিলোমিটার রাস্তা পার হতে তার চেয়েও বেশি সময় লাগে। এর জন্য বিকেলের পর আর খুব বেশি রাইড করার বেশি রাইড নেওয়া যায় না। দুইটা তিনটা রাইড কমপ্লিট করতে করতে সময় পার হয়ে যায়। ভাইটিকে স্কয়ার হাসপাতালের সামনে নামিয়ে দিলাম। এখানেই তার গন্তব্যস্থল ছিল। এরপর হালকা কিছু নাস্তা করে রেস্ট নিচ্ছিলাম। তারপর pathao একটি পার্সেলের কল আসে। ইতিমধ্যে সন্ধ্যা পার হয়ে গেছে, রাত্র নেমে এসেছে। রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম, এমনিতেই গুলিস্তানে প্রচুর জ্যাম পড়ে। আমি পান্থপথ স্কোয়ার এর একটু সামনে থেকে পার্সেলটি রিসিভ করি। এটি ছিল একটি মেডিকেল ফাইল রিপোর্ট। পান্থপথ থেকে ডেলিভারিটি করতে হবে রাজারবাগ ভুনিয়া হানিফ ফ্লাইওভার পার হয়ে সেটিকে ইউটার্ন নিয়ে ডেলিভারি দিতে হবে। দূরত্ব ছিল প্রায় পনেরো কিলোমিটারের মতো। ভাড়া এসেছিল দুইশো আঠারো টাকা। এখান থেকে pathao কেটে নিয়েছে প্রতি শতকরা বিশ টাকা করে কাটে, চুয়াল্লিশ টাকার মতো pathao কেটে নেয়। তাতে রাইডাররা খুব বেশি সুবিধা করতে পারে না। এক্ষেত্রে যদি pathao একটু কমিশন কম নিত, শতকরা পনেরো টাকা বা বারো টাকা নিলে pathao রাইডাররা একটু ভালো কিছু করতে পারতো। দেখতে পাচ্ছেন হানিফ ফ্লাইওভারে আমরা উঠে গেছি, দুই পাশেই বাতি জ্বলছে। ফ্লাইওভারের সৌন্দর্য রাতের। যাওয়ার পথে খুবই স্বাচ্ছন্দ্যে যাওয়া যায়, খুব একটা জ্যাম পড়ে না, জ্যাম পড়ে না বললেই চলে। বাট আসার সময় খুব একটা কঠিন জ্যাম পড়ে। এই পার্সেলটি ডেলিভার দিতে কিছুটা ঝামেলা পোহাতে হয়েছিল। সেন্ডার যেখানে লোকেশন দিয়েছিল সেখান থেকে ডেলিভারিটি রিসিভ করা হয়নি, তার থেকে প্রায় এক কিলোমিটার ভিতরে অনেকটা জ্যাম ঠেলে আমাকে পার্সেলটি ডেলিভার দিতে হয়েছে। বাট ওই এক কিলোমিটারের ভাড়া তো এখানে pathao ইনক্লুড হয়নি। আর এ কথা রিসিভারকে জানালে সে বলে যে আমি তো ঠিক জায়গায় লোকেশন দিয়েছি, লোকেশন তো ঠিকই ছিল। বাট আমি তাকে বারবার লোকেশন ট্যাপ করে দেখিয়ে এলাম যে দেখেন আপনার লোকেশন এখান থেকে আরও এক কিলোমিটার দূরে। যাই হোক, মহিলা মানুষের পার্সেলটি ছিল, তাতে যদি সে কিছুটা ভাড়া কম দিয়ে সন্তুষ্ট থাকে তাতে কি আর করা যাবে। সাই সাই করে গাড়িগুলো চলে যাচ্ছে ফ্লাইওভারের উপর দিয়ে। আসলে খুব দেখতে খুবই ভালো লাগছে। বাট সেই সকালে বের হয়েছি ছয়টায়, এখন বাজে রাত প্রায় আটটার কাছাকাছি। শরীরে সেই আগের মতো একটা অবস্থা নেই, শরীর বেশি দুর্বল, অনেকটাই উইক হয়ে পড়েছে, যার জন্য খুব একটা ভালো লাগছে না। দেখি এই ডেলিভারটা কমপ্লিট করে তারপর বাসার দিকে রওনা হব। যেতে যেতে যদি আরও দুই একটা টিপ পাওয়া যায় সেটি সেগুলো কমপ্লিট করব। আমার বাড়ি গাজীপুর চৌরাস্তা থেকে আরও পাঁচ কিলোমিটার ভিতরে। প্রথমে আমাকে চৌরা গাজীপুর চৌরাস্তা আসতে পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে আসতে হয়। তো এখান থেকে খুব একটা টিপ পাওয়া যায় না, তার জন্য আমি এখানে বসে থাকি না, আমি চলে আসি উত্তরা বা টঙ্গীর এইদিকে। তো এর জন্য আমাকে এই রাস্তাটুকু প্যাসেঞ্জার ছাড়াই আসতে হয়। আবার যাওয়ার সময় দেখা যায় যে প্যাসেঞ্জার পাওয়া যায় না, কল পাওয়া যায় না। তো যাওয়ার সময় প্রায় বিশ থেকে ত্রিশ কিলোমিটার মতো পথ আমাকে প্যাসেঞ্জার খালি, মানে প্যাসেঞ্জার ছাড়াই যেতে হয়। বাইক রাইড করা কিছু কিছু মানুষের হবি, কিছু কিছু মানুষের শখ, কিছু কিছু মানুষের পেশা। তো আমারও ওই রকম রাইড করতে আমার খুবই ভালো লাগে, যার জন্য বন্ধের দিন চলে আসা। তারপর হচ্ছে ফাইন্যান্সিয়াল ম্যাটার, দিন শেষে কিছুটা টাকা উপার্জন করে ঘরে নিয়ে যাওয়া যায়। এই ভিডিওটা আমার ব্লগের প্রথম ভিডিও হবে, দয়া করে সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। টোল প্লাজা, এখানে পার্সেলটি ডেলিভারি করলাম, একটি মেডিকেল রিপোর্ট। তারপর আর অ্যাপসে কোনো কল আসে নাই। রাজারবাগ স্ট্যান্ডে দাঁড়ানোর পর কন্ট্রাক্ট একটি টিপ পাই, ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, সে যাবে পলাশির মোড়, ঢাকা বিশ্ববিদ্যালয়, নবাব সলিমুল্লাহ হল। তারপর Pathao একটি পার্সেলের রিকোয়েস্ট পাই, যাবে উত্তরা, ঢাকেশ্বরী মন্দির থেকে উত্তরা পর্যন্ত যাবে।
এই ঢাকেশ্বরী মন্দিরটা কোন দূর?
তো ওইখান থেকে রিসিভ করতে হবে ঢাকেশ্বরী মন্দিরের সামনে একটি রেস্টুরেন্ট থেকে। লোকেশনে এসে দেখি এটি হচ্ছে একটি স্ট্রিট পিজা শপ। এটি আসলে আজকেই উদ্বোধন করা হয়েছে।
একটা মানে Pathao কল আসছিল।
ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম পিজাটি <coughs> পার্সেল করবে তার বোনের কাছে।
এটা কি আপনার পার্সেল নাকি?
তার বোন উত্তরায় থাকে, সবেমাত্র কিছুদিন হয় বিয়ে হয়েছে।
এই যে উত্তরা যাবে?
পার্সেলটির ডেলিভারি খরচ হচ্ছে তিনশো টাকা, পিজার দাম হবে হয়তো দুইশো টাকা। আসলে বোনের জন্য সে এটি পাঠাচ্ছে বললে ভুল হবে, বোন আবদার করেছে, বোনই এই পার্সেলের রিকোয়েস্টটি করেছিল এবং তার ভাই সেটি সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিয়েছে এবং ডেলিভারির টাকাটাও তার ভাই পেমেন্ট করে দিয়েছে। এই রিকোয়েস্টটি পেয়ে আমার জন্য খুবই সুবিধা হয়েছে, কারণ উত্তরার কাছাকাছি ডেলিভারি হবে আজিমপুর, ওইখান থেকে আমার
আহেরা মন্দির কোনটা? আহেরা মন্দির সাহেরা মঞ্জিল, সাহেরা মঞ্জিল।
যে গন্তব্যস্থল গাজীপুর অনেকটাই কাছাকাছি, মোটামুটি হলেও কাছাকাছি, এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার। এই রিকোয়েস্টটি না পেলে হয়তো আমার কে আরও বেশি ডিস্টেন্স নিয়ে খালি চলে যেতে হতো।
সিনথিয়া নামে না, নাম হচ্ছে রুবায়েত, রুবায়েত নাম।
নর্মালি সাধারণত যাওয়ার সময় আমাকে পঁচিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার এরকম প্যাসেঞ্জার ছাড়াই যেতে হয়।
হ্যাঁ, হ্যালো, আপনার নাম কি? হ্যালো, লোক, হ্যাঁ হ্যাঁ, মহিলা দাঁড়াইছে। আপনার নাম কি? নামটা বলেন। হ্যাঁ।
পার্সেলটি ডেলিভারি দেওয়ার পর আরেকটি কল পেয়েছিলাম, লোকটি যাবে আজমপুর কাঁচা বাজার থেকে উত্তরা সেক্টর নং এগারো পর্যন্ত, কিন্তু তার কাছে যাওয়ার যে দেখি সে রিকোয়েস্টটি ক্যান্সেল করে দিয়েছে। আবার ফিরে আসতেছিলাম, আবার রিকোয়েস্ট পাঠিয়েছিল, পরবর্তীতে আবার ক্যান্সেল করে দেয়। তার সাথে ফোনে যোগাযোগ করলে সে ফোনটি আর রিসিভ করে না। পরবর্তীতে সে আবার ফোন দিয়েছিল, পরে আর আমি যাইনি। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজ সারাদিন সেই সকাল ছয়টা থেকে রাত পর্যন্ত টোটালি আমি প্রায় একুশশো টাকার মতো টোটালি আর্ন করেছি। এখান থেকে খরচ যদি বাদ দেই, আমার বাইকটি আসলে এলপিজি করা, এলপিজিতে ফুল ট্যাঙ্কি গ্যাস নিলে তিনশো ষাট টাকার মতো খরচ পড়ে। এতে করে প্রায় দুইশো ষাট কিলোমিটারের মতো চালানো যায়। আর হচ্ছে মোবিল খরচ ধরা যাক দুইশো টাকা, তাহলে তিনশো ষাট আর হচ্ছে মোবিল খরচ দুইশো, পাঁচশো ষাট টাকা। এখান থেকে Pathao কমিশন আছে একশো ছেষট্টি টাকা। তাহলে তেল, মোবিল খরচ ও Pathao পেমেন্ট শেষে আমার যা টাকা থাকছে সেটি হচ্ছে তেরোশো আশি টাকা। আজকে সারাদিনে আল্লাহর রহমতে তেরোশো আশি টাকা উপার্জন হয়েছে।